চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলে যোগ হন। আজকে আমার একটি বন্ধু আসছে, বন্ধুকে আমি অনেক রিকোয়েস্ট করে আজকে আমি প্রথম লাইভে আসছি। তে আমার বন্ধুর গান শোনাবো আমার সকল বন্ধুদেরকে। তো সকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করে আমাদের গানটা উপভোগ করবেন। আমার বন্ধু আসলে একটু মেধাবী শিল্পী, অতটা ই না, তো তারপরেও আজকে আমার বন্ধু গলার কণ্ঠ সুর খুব ভালো, তো তার গান আমরা পড়াই শুনে থাকি, কিন্তু কখনো লাইভে আসি না।
শিল্পী। হ্যাঁ, শিল্পী।
যেহেতু আমি যান্ত্রিক মিডিয়াতে আজকে 900 ফ্যামিলি সদস্য হয়ে গেছি, তো সেজন্যই আমার ফ্যামিলিদেরকে একটু আনন্দ দেওয়ার জন্য আমি আজকে গানের ছোট্টখাটো একটা আয়োজন করেছি, কিন্তু পাতিল দিয়ে ভালো এরকম ঢোল বাজনা আমরা আনতে পারি নাই, যেহেতু এখন রাত্রের মোটামুটি 1টা বাজে। তো যাই হোক, সকলে আমার বন্ধুর গানটা শুনবেন। এই দেখেন আমার বন্ধু কিন্তু বাচ্চব বাদঝাড়ের একটি কুঞ্চি। তে এই যে আমার বন্ধু, তাহলে দোস্ত দর্শকের দিকে কিছু বলো।
হ্যালো, আসসালামু আলাইকুম। আসলে প্রকৃতপক্ষে আমি শিল্পী না, ভুল ত্রুটি মানুষই হয়, ভুল ত্রুটি হলে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, এটাই আমার কথা। আমি একটি গান বলবো মানুষের উদ্দেশ্য করে। গান আমার জীবন রে ভাই, গানই আমার প্রাণ। গান আমার জীবন রে ভাই, গানই আমার প্রাণ। গানের সুরে সুরে ডাকি আমি কারে, গানের সুরে সুরে ডাকি আমি কারে, শুনিয়া রাখো যত ভক্ত আসে কান। গান আমার জীবন রে ভাই, গানই আমার প্রাণ। গান আমার জীবন রে ভাই, গানই আমার প্রাণ। গানের সুরে সুরে ডাকি আমি কারে, গানের সুরে সুরে ডাকি আমি কারে, হে শুনিয়া রাখো যত ভক্ত আসে কান। গান আমার জীবন রে ভাই, গানই আমার প্রাণ। গান আমার জীবন রে ভাই, গানই আমার প্রাণ।
আমাদের এই
একটা না গাইতে হবে, কিচ্ছু করার নেই।
এটা তো তক কইছে অন্য ঘিরে রাখি, আমি তো ওইরকম ভাবে প্রকৃতপক্ষে শিল্পী না।
আমার বন্ধু একটু ই হয়েছে, ওইভাবে না, তোমার মিউজিকটা সব টানতে উঠে হালাবা।
না, এটা দে। বয়স যখন 10-11, বাবাই কয় স্কুলে পড়ো, সঙ্গে সাথে নিয়ে তখন স্কুলে যাইতাম। বয়স যখন 10-11, বাবাই কয় স্কুলে পড়ো, সঙ্গে সাথে নিয়ে তখন স্কুলে যাইতাম।
সকলের চ্যানেলটাতে লাইক দিবেন একটি করে,
স্কুলের ভিতরে গান গাইতে কয় আমারে, স্কুলের ভিতরে গান গাইতে কয় আমারে, জোরে সুরে মারতাম তখন বিচ্ছেদ গানের টান। গান আমার জীবন রে ভাই, গানই আমার প্রাণ। গান আমার জীবন রে ভাই, গানই আমার প্রাণ। গান আমার জীবন রে ভাই, গানই আমার প্রাণ।
সকলে একটি করে কমেন্ট করে যাবেন,
হলো না আর লেখা পড়া, মন গিয়াছে পাগল পাড়া। হলো না আর লেখা পড়া, মন গিয়াছে পাগল পাড়া। প্রথম জীবনে আমি যার মন দিলাম বন্ধু, হলো না আর লেখা পড়া, মন গিয়াছে পাগল পাড়া। প্রথম জীবনে আমি যার মন দিলাম, সে আমায় গিয়াছে ভুলে, আমি আর যাই না স্কুলে। সে আমায় গিয়াছে ভুলে, আমি আর যাই। ভাই গানে আমার প্রাণ, গান আমার জীবন রে ভাই, গানে আমার প্রাণ। গান আমার জীবন রে ভাই, গানে আমার প্রাণ। গান আমার জীবন রে ভাই, গানে আমার প্রাণ।
সকলে একটি করে লাইক দিয়ে যাবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। সকলের কাছে অনুরোধ রইল, আমি একটি ছোট ইউজার, আমি এই প্রথম লাইভে আসছি। আমি লাইভ সম্বন্ধে তো ভালো কিছু বুঝি না। তে আমার বন্ধু আসলে প্রকৃতপক্ষে কোনো শিল্পী না, তারপরেও আমার বন্ধু অনেক গান বলে থাকে। তে আমার বন্ধুর জন্য সকলে দোয়া করবেন, আমাদেরকেও আমার চ্যানেলটা পাশে থেকে আমার চ্যানেলটাকে একটু এগিয়ে নিয়ে যাবেন,
তোমার মালিকানা গাড়িখানা,
তাহলে আমিও আপনাদেরকে এগিয়ে নিয়ে যাব। তো আমি আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি হয়েছি। আমি কিন্তু মোটামুটি 900 পরিবারের সদস্য হয়ে গেছি। আমার বন্ধু আরও গান গাবে, আপনি একটু ধৈর্য সহকারে আপনারা দেখবেন আর কমেন্ট করে জানাবেন যে আসলে আমার বন্ধুর গলা কেমন, গানের কণ্ঠ কেমন।
তোমার মালিকানা গাড়িখানা পিএসএ সরকার
আর আজকে আমাদের এই অনুষ্ঠানটা আসলে শুধু প্রথম আমি শেখার জন্য করেছি। আমি আরও নতুনভাবে আরও লাইভে চলে আসবো, আরও অন্য অন্য ভালো শিল্পী নিয়ে আসবো।
গোলামন।
আমার বন্ধু কোনো শিল্পী না, তারপরেও আমার বন্ধু গান বলতে পারে সেই বন্ধুকে আমি রিকোয়েস্ট করেছি। তে বন্ধু ই করতেছে।
তোমার মালিকানা গাড়িখানা।
তোমার মালিকানা গাড়ি খানা রোড পেয়েছ সরকারি, সাবধানে করিও ড্রাইভারি, ও মোহন আমার, সাবধানে করিও ড্রাইভারি। তোমার মালিকানা গাড়ি খানা রোড পেয়েছ সরকারি। এই গানটা আমার বন্ধু বলবে, আপনাদেরকে বলে শোনাবে। এই পৃথিবী যেমন আছে তেমনই ঠিক রবে, সুন্দর পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে রে মন, ছেড়ে যেতে হবে। যেদিন তোমার মহাঘুমে বুঝিবে দুই চোখ, পাড়া প্রতিবেশী যারা আরো পাবে সুখ। তুমি যে এই পৃথিবীর লয় ভুলে যাবে সবে। আমার বন্ধু গান শুরু করে দিয়েছে, আমার গানটা থেমে গেল। একজন জিজ্ঞাসা করছে আমার বাড়ি কোথায়? আমার দেশের বাড়ি জামালপুর জেলায়।
আমায় তুমি
আমি থাকি ঢাকা নারায়ণগঞ্জ সোনারগাঁতে। আমি এখানে জব করি, তো আমি এখানে পরিবার সহ থাকি। তে আপনাদের বাড়ি কোথায়, কার বাড়ি কোথায় অবশ্যই বলে যাবেন। আমি জামালপুর জেলার ছেলে। তে জামালপুর আমাদের অনেকটা একটি মুখ মানে উন্মুক্ত একটা দেশ, যে দেশে মানে শাক সবজি অনেকটা মুক্ত খাবার পাওয়া যায়। সকলেই আমার জামালপুরে যাবেন, জামালপুরে ঘুরে আসবেন। এসে কার বাড়ি, আপনাদের কার বাড়ি কোথায় অবশ্যই আমার কমেন্টে বলে যাবেন, মেসেজ করে বলে যাবেন।
তোমার মালিকানা গাড়িখানা।
তা আমার বন্ধু গানের জন্য প্রস্তুত হচ্ছে। তে আমার ভাই একটি দিচ্ছে হা হা হা। আসলে ভাই হাসার কিছু নেই, আমরা আসলে ওরকম কোনো বাউল সঙ্গীত শিল্পী না। আমি তো প্রথমে বলেছি যে আমি জীবনে প্রথম লাইভে আসছি, তা আমি অতটা ভালো বলতেও পারি না। যদি কাল আজকে আমি মেয়ে মানুষ হতাম, দেখতেন আমার এই লাইভে আমার মেসেজে কমেন্টে ভরে গেত আমার পেজ পুরোটা। তে আমি ইউটিউবেই প্রথম আসছি লাইভে, আমি শেখার জন্য চেষ্টা করতেছি। আমি আরও আপনাদেরকে ভালো ভালো কিছু দেখানো করবো। আমার jantrik media চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে যদি যান সকলেই, তাহলে আমার চ্যানেলটা আরও এগিয়ে যাব। আর আমি এগিয়ে গেলে আসলেই ভালো কিছু করার চেষ্টা করব।
তো এই যে হা হা দিচ্ছেন ভাই, আপনার বাড়ি কোথায় ভাই?
ভোলামন।
আপনার দেশের বাড়ি কোথায় একটু যদি কালে বলেন তাহলে আমরা শুনতে পারি। আর আসলে কিন্তু আমরা একটি দেখেন আজকে এই মিডিয়া জগতে অনেকেই কিভাবে সহজে তার বাড়ির ঠিকানা পরিচয় পেয়ে যায়, তে এর মাধ্যমেই মানুষের বন্ধুত্ব তৈরি হয়।
ভোলামন।
আসলেই এইভাবেই জানতে চাই সবার বাড়ির ঠিকানা, কার জেলাতে কোন কোন জিনিস বিখ্যাত, কমেন্ট করে জানাবেন। তা আমার বন্ধু গান ই করতেছে, তো আমার বন্ধুর একটু সমস্যা হয়েছে, সেজন্য আমার বন্ধু আসতেছে, আপনারা একটু অপেক্ষা করেন আর কমেন্ট করে জানান কে কি গান শুনবেন। তে রিকোয়েস্ট করলে অবশ্যই রিকোয়েস্ট আমার বন্ধু রাখবে আশা করি। আমার বন্ধু আসলেই মোটামুটি ভালো শিল্পী, খারাপ না, তার কণ্ঠ সুর খুবই ভালো। আমার বন্ধু এই যে গান নিয়ে আসছে, এখন আমার বন্ধু গান বলবে। তে কমেন্ট করে জানাবেন আমার বন্ধুর গান কেমন হলো, কি কি ভুল হলো। আমার বন্ধুকে যদি কালে গান শুনে যদি কালে ভুল হয়, অবশ্যই ভুলগুলো ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমার বন্ধু কোনো ওইরকম ই না, শিল্পী না। বন্ধু গান বলতে পারো, তোমার জন্য অনেক মানুষ অপেক্ষা করতেছে।
আমি এখন একটি বারেক সিদ্দিকীর গান গাবো। আসলে প্রকৃতপক্ষে ভুল ত্রুটি হলে সবাই নজরে দেখবে। মনের দুঃখ মনে রইল রে, বুঝলি না রে সোনার চন্দ্র সূর্য যত বড় আমার দুঃখ তার সমান। মনের দুঃখ মনে রইল রে, বুঝলি না রে সোনার চাঁদ। চন্দ্র সূর্য যত বড় আমার দুঃখ তার সমান। চন্দ্র সূর্য যত বড় আমার দুঃখ তার সমান।
সকলে একটি কমেন্ট করে যাবেন, দয়া করে একটি লাইক দিবেন।
প্রেমের দায়ে ঘর সাহারিলাম, সালাম আপনজন, মান কুল মান সব হারাইলাম, সার হইল কান্দ, যাইবার কোনো জায়গা তো নাই রে। বুঝলো না রে সোনার চান, চন্দ্র সূর্য যত বড় আমার দুঃখ তার সমান। চন্দ্র সূর্য যত বড় আমার দুঃখ তার সমান। না।
আমার বন্ধু থেমে গেছে, বন্ধুই করে না। বাড়ির পাশে মধুমতি প্রবাল হাওয়া বয় রে, বন্ধু মনে রং লাগাইয়া প্রাণে দিল জ্বালা রে। বাড়ির পাশে মধুমতি প্রবাল হাওয়া বয় রে, বন্ধু মনে রং লাগাইয়া প্রাণে দিল জ্বালা রে। বাড়ির পাশে মধুমতি। চৈত্র মাসে মাটির বুকে লাগে দারুণ খরা, বন্ধু বিনে আমার জীবন প্রাণ থাকিতেই মরা। সব কথা কি যায় রে বলা, আমি ভালো নই রে, বন্ধু মনে রং লাগাইয়া প্রাণে দিল জ্বালা রে। বাড়ির পাশে মধুমতি। ভাদ্র মাসে আকাশেতে কালা মেঘের ভেলায়, কোথায় রইলা প্রাণ বন্ধুয়া রাখিয়া একেলায়।
কোনো
সব কথা কি যায় রে বলা, আমি ভালো নাই রে, বন্ধু মনে রং লাগাইয়া প্রাণে দিল জ্বালা রে।
ভাই রে মনে রং লাগাইয়া দিল জ্বালা,
বাড়ির পাশে মধুমতি।
বাড়ির পাশে প্রবাল হাওয়া বয় রে, বন্ধু মনে রং লাগাইয়া প্রাণে দিল জ্বালা রে, বাড়ির পাশে মধুমতি।
এই গানটা গাইতে হয়।
আমি একটা গান গাবো, আমি যতটুকু পারি ততটুকু বলবো। হাওয়ার উপর চলে গাড়ি, হাওয়ার উপর চলে গাড়ি, লাগে না পেট্রোল ডিজেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। ও কি চমৎকার গাড়ির মডেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। হাওয়ার উপর চলে গাড়ি, হাওয়ার উপর চলে গাড়ি, লাগে না পেট্রোল ডিজেল, মানুষ একটা দুই চাকার সাইকেল।
হাওয়ার উপর চলে
ও কি চমৎকার গাড়ির মডেল, মানুষ দুই চাকায় করেছে খাড়া, দুই চাকায় করেছে খাড়া, 72,000 স্ক্রুপ মারা, চিন্তা করে দেখ না তোরা। ভুলে গেছি।
হাওয়ার উপর চলে গাড়ি, হাওয়ার উপর চলে গাড়ি, লাগে না পেট্রোল ডিজেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। কি চমৎকার গাড়ির মডেল গো, চমৎকার গাড়ির মডেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। হাওয়ার উপর চলে গাড়ি, হাওয়ার উপর চলে গাড়ি, লাগে না পেট্রোল ডিজেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। কি চমৎকার গাড়ির মডেল, মানুষ একটা দুই চাকার সাইকেল।
আর ম্যাজিক আঁকতে হরাইছি এটা। দুই চাকায় করেছে খাড়া, জায়গায় জায়গায় স্ক্রুপ মারা, 72,000 স্পক দিয়া এই সাইকেল গড়া। দুই চাকায় করেছে খাড়া, জায়গায় জায়গায় স্ক্রুপ মারা, 72,000 স্পক দিয়া এই সাইকেল গড়া। চিন্তা করে দেখ না তোরা, চিন্তা করে দেখ না তোরা, 360 হাই এক্সেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। কি চমৎকার গাড়ির মডেল, মানুষ একটা দুই চাকার সাইকেল।
নতুন সাইকেল
পুরানো হইবে, কলকবজায় জঞ্জে ধরিবে, বেলবাতির ওই টনটন আওয়াজ বন্ধ যে হইবে। তোমার নতুন সাইকেল পুরানো হইবে, কলকবজায় জঞ্জে ধরিবে, বেলবাতির ওই টনটন আওয়াজ বন্ধ যে হইবে। এক পা তো পারবে না আগে, এক পা তো পারবে না আগে, হাজার বার মারলেও প্যাডেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। কি চমৎকার।